Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রূপচর্চায় হলুদ ও নিমপাতা। আসুন জেনে নিন, কাজে লাগবে। নিজেকে সুস্থ ও সুন্দর করতে ত্বকের নিয়মিত যত্ন নেওয়া একান্ত জরুরি। আর সুন্দর ও মসৃণ ত্বক পেতে কে না চায়? তবে ত্বকের যত্নে কেমিক্যালের ব্যবহার দিন দিন কমে আসছে আর বেড়ে চলছে সৌন্দর্য বর্ধনকারী প্রাকৃতিক উপকরণের, কারণ এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হলুদের ব্যবহার। হলুদ ছাড়া রান্নার কথা কল্পনা করা যায় না। সেই প্রাচীনকাল থেকেই হলুদ শুধু রান্নায় নয়, ব্যবহৃত হয়ে আসছে নানান রকম চিকিৎসায়ও। আর সেই সাথে কাঁচা হলুদের সাথে রূপচর্চার সম্পর্কও যেন যুগ যুগ ধরেই। অ্যান্টিসেপটিক হিসেবে হলুদ যেমন চমৎকার কাজ করে ব্রণ দূর করতে এবং ক্ষত নিরাময়েও এটি অতুলনীয়। তবে এক্ষেত্রে হলুদ অবশ্যই রাতের বেলা ব্যবহার করতে হবে। ব্রণের চিকিৎসায় ১. ব্রণে কাঁচা হলুদ জাদুর মতো কাজ করে। তাই ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে কাঁচা হলুদ বাটা, আঙ্গুরের রস ও গোলাপ জল মিশিয়ে ব্রণের উপরে লাগান। কিছু সময় পর ধুয়ে ফেলুন, তাতে ব্রণ মিলিয়ে যাবে ও ইনফেকশনও হবে না। ২. কাঁচা হলুদ বেটে এর রসের সাথে মুলতানি মাটি ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ফেস প্যাকের মতন মুখে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে আলতো হাতে ম্যাসাজ করে নিয়ে পানির সাহায্যে ধুয়ে ফেলুন। এর নিয়মিত ব্যবহারে ব্রণের ওঠা কমবে। ৩. ব্রণের দাগ দূর করতে কাঁচা হলুদ ও নিম পাতা বেটে দাগের উপর লাগান। কিছুদিন লাগালে দাগ মিলিয়ে যাবে। ত্বক উজ্জ্বল ও মসৃণ করতে কাঁচা হলুদ বাটা, বেসন, চালের গুঁড়া ও টক দই একসাথে মিশিয়ে সারা মুখে ও গলায় লাগান। শুকিয়ে গেলে হালকা হাতে ঘষে তুলে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে ৩ দিন লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ হবে। বলিরেখার রোদে পোড়া ও অ্যালার্জির জন্য বলিরেখা দূর করতে কাঁচা হলুদের সাথে দুধের সর মিশিয়ে ফেস প্যাক হিসেবে মুখে লাগান। নিয়মিত লাগালে অবশ্যই দারুণ উপকার পাবেন। রোদে পোড়া দাগ কমাতে মসুর ডাল বাটা, কাঁচা হলুদ বাটা ও মধু একসাথে মিশিয়ে ত্বকে লাগান।
নিম পাতার ব্যবহার স্বাস্থ্য এবং রূপচর্চায় খুব সহজেই ব্যবহার করা যায়। প্রাকৃতিক একটি উপাদান হলো নিমপাতা। এটি 4000 বছরের বেশি সময় ধরে আয়ুর্বেদে ব্যবহার হয়ে আসছে। স্কিন টোনার। নিমপাতা স্কিন টোনার হিসেবেও ব্যবহার করা যায়। প্রতি রাতে তুলার নরম বল নিমপাতা সিদ্ধ পানিতে ভিজিয়ে মুখে লাগাতে হবে। এতে ব্রণ, ক্ষতচিহ্ন, মুখের কালো দাগ দূর হবে। নিমের শিকড়। নিম গাছের বাকল ও শিকড় ঔষধি গুণসম্পন্ন। চুলের উকুন ও খুশকি দূর করতে এসব ব্যবহার করা যায়। নিমপাতা ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে। চামড়ার ইনফেকশন রোধে, এছাড়াও ব্রণ, চুলকানি এবং অ্যালার্জি রোধে নিমপাতা খুবই কার্যকরী। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।